আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের গণিত বই দুই হাজার পঁচিশ সমাধান দিচ্ছি এবং অনুশীলন দুই দশমিক একে রয়েছে আমরা সেট ও ফাংশন থেকে। তো যা হোক, প্রথম পর্বে হচ্ছে আমরা তোমাদের হচ্ছে এক থেকে তোমাদের হচ্ছে চার পর্যন্ত সমাধান দিয়েছিলাম, ঠিক আছে? অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় পর্ব মিলে মূলত। তো অনুশীলন দুই দশমিক এক থেকে এক নাম্বার, দুই নাম্বার, তিন, চার এ পর্যন্ত হচ্ছে আমরা এই গ নাম্বার পর্যন্ত সমাধান দিয়েছিলাম। তো এই পর্বে হচ্ছে আমরা পাঁচ, ছয় এবং সাত এই তিনটি অঙ্কের সমাধান দিব, ঠিক আছে? তো চলো শুরু করি। আর প্রথম এবং দ্বিতীয় পর্ব যারা দেখোনি, আমাদের চ্যানেলের অর্থাৎ Rj Jahidul School চ্যানেলের হচ্ছে প্লে লিস্ট আছে। এই প্লে লিস্ট ক্লিক করার পর তুমি হচ্ছে এখানে লেখা দেখবা দশম শ্রেণী গণিত সমাধান দুই হাজার পঁচিশ লেখা আছে, ওখানে ক্লিক করলেই হচ্ছে সবগুলো পেয়ে যাবা, ঠিক আছে? তো যাই হোক, আমরা শুরু করি। তো এখানে পাঁচ নাম্বার দেখো, শুরুতে যে এখানে দুটি সেট দেওয়া আছে, দেখো কিউ সেট দেওয়া আছে এক্স অর্থাৎ এক্স কমা ওয়াই এবং আর সেট দেওয়া আছে অর্থাৎ এত, অর্থাৎ এম কমা হচ্ছে এন কমা হচ্ছে আমাদের ওয়ান। তো এখানে দুটি শক্তি দেওয়া আছে, ঠিক আছে? অর্থাৎ পি পাওয়ার হচ্ছে আমাদের কিউ যেটা শক্তি, এবং হচ্ছে পি আর পাওয়ার হচ্ছে আমাদের এত, মানে দুটি শক্তি আছে। এই দুটা শক্তি আমাদেরকে নির্ণয় করতে বলছে, মানে এগুলা এই সেট আমাদেরকে ব্যবহার করে। তো যাই হোক, আমরা শুরু করি, তাহলে বুঝতে পারবা কিভাবে করি। তো চলো শুরু করি পাঁচ নাম্বারটা আনসার। তো এখানে দেখো আমাদের শুরুতে দেওয়া আছে তো সমাধান, তাহলে কিউ সমান কত দেওয়া আছে আমাদের, এই সেটটা দেওয়া আছে, মানে এক্স কমা হচ্ছে কি ওয়াই, এটা দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে এটা সমাধান করি, অর্থাৎ পি সেটের যে অর্থাৎ পি শক্তির যে এটা সেটা আমরা বের করি। তো এখন এটা আমরা কিভাবে করব, এটা হচ্ছে আমরা এখানে তোমাদেরকে একটা বিষয় বলি, সেটি হচ্ছে যে তোমাদের এখানে একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে যে এই যে পি পাওয়ারের কিউ, যে কিউর যে একটা সূত্র, সেটা হচ্ছে তোমাদের এখানে হচ্ছে তোমাদের টু এর উপরে অর্থাৎ স্কোয়ার, তার মানে হচ্ছে দুই দুগুণে চার, ঠিক আছে? তার মানে তোমাকে এটা দিয়ে কিউ সমান সমান যে সেটটা দেওয়া আছে এটা দিয়ে তোমাকে চারটি উপসেট তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি এটা সমান আর কি, অর্থাৎ অতএব পি পাওয়ার বা হচ্ছে পি কিউ সেট যেটা হচ্ছে আমাদের এখানে এক্স কমা হচ্ছে ওয়াই লিখলাম একবার, আবার এক্স লিখলাম একবার এবং ওয়াই লিখলাম একবার, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এবং এগুলো হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট আর এগুলো হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট। এখন হচ্ছে তোমাদের একটা ফাঁকা সেট দিতে হবে, ঠিক আছে? যেহেতু আমাদেরকে চারটি উপসেট তৈরি করতে হবে, আমি মনে হয় তোমাদেরকে বোঝাতে পারিনি, আবার বলতেছি। তো এই যে কিউ উপসেটের একটি তোমাদের হচ্ছে বা পি পাওয়ারের একটি সূত্র হচ্ছে তোমাদের এই যে সেটটা দেওয়া আছে, এই সেটে তোমাকে চারটি উপসেট বানাতে হবে। তো চারটি বানাতে গেলে তোমাদের হচ্ছে কি করতে হবে, এটা তো একবার লিখলাম এবং এক্স একবার লিখলাম, ওয়াই একবার লিখলাম, তিনবার হলো, ঠিক আছে? তো আমাদেরকে চারবার তো করতে হবে, তাহলে আমরা একটা ফাঁকা সেট দিয়ে দিলাম। তার এখন দেখো চারটি হয়েছে, একটি, দুটি, তিনটি, চারটি, ঠিক আছে? আবার আর সমান সমান আর এর পাওয়ারের সময় তোমাদেরকে কি করতে হবে, আটটি বানাতে হবে, ঠিক আছে। আটটি বানাতে হলে আমাদের কি করতে হবে দেখো, তো অতএব পাওয়ার হচ্ছে আমাদের আর বা উপসেট, এটার সেটের উপসেটগুলো যদি আমরা বানাই তাহলে এম অর্থাৎ M comma N O one comma হচ্ছে আমরা একবার বানালাম, এম এন দিলাম একবার, তো এম ওয়ান দিলাম, এন ওয়ান দেখলাম, এবং এম দিলাম একবার, এন দিলাম একবার, ওয়ান দিলাম একবার, এবং ফাঁকা সেট একবার দিলাম। এখন দেখো আটটি হয়েছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের সমাধান, আমাদের কিন্তু সমাধান ইতিমধ্যে হয়ে গেছে পাঁচ নাম্বারের। আচ্ছা, তারপরে দেখো ছয় নাম্বারটা, ছয় নাম্বারটা এখানে আমাদেরকে যেটি বলছে যে এখানে দেখো এ সমান এতে দেওয়া আছে, বি সমান এতে দেওয়া আছে, তাহলে আমাদেরকে বলছে সি সমান এ ইউনিয়ন বি, ঠিক আছে, এটা কিন্তু ইউনিয়ন, তাহলে এ ইউনিয়ন বি হলে দেখাও যে পি পাওয়ার, আবার কিন্তু পি পাওয়ারের সি আমাদের আসছে, তো এর উপাদান সংখ্যা হচ্ছে টু এন, ঠিক আছে, যেখানে এন হচ্ছে কি সি এর উপাদান সংখ্যা, ঠিক আছে। তো চলো এটা আমরা সমাধান করি। তাহলে দেওয়া আছে আমাদের কত, এ সমান এত অর্থাৎ এ বি, এবং বি সমান হচ্ছে কি এ বি সি, এবং সি সমান কত আমাদের এ ইউনিয়ন বি। তাহলে শুরুতে যদি আমরা সি সমান আমাদেরকে বলে দিয়েছে সি সমান এ ইউনিয়ন বি, তাহলে আমরা সিটা প্রথমে বের করি। সিটা বের করলে আমাদের কি করতে হবে, এ ইউনিয়ন বি বের করতে হবে। তাহলে আমরা এর মানটা প্রথমে বসাই, এর মান আমরা পেয়েছি এ বি, আবার তারপর হচ্ছে আমরা মাঝখানে ইউনিয়ন বসাবো, ইউনিয়নটা দিলাম, দেন হচ্ছে আমরা কি দিলাম, বির মানটা বসালাম এ বি সি, তাই না? তো ইউনিয়ন মানে তো আমরা তো জানি ইউনিয়ন যখন করি যেটা মিলবে সেটাও নিতে হবে, যেটা মিলবে না সেটাও নিতে হবে। এখানে দেখো এখানে এ আছে, এখানে আছে, দুটি এ থেকে একটি এ নিলাম, আবার হচ্ছে এখানে বি আছে, এখানে বি আছে, দুটি বি থেকে একটি নিলাম, এবং সি যেহেতু আছে, যেহেতু আনকমন সেটাও নিতে হবে। তাহলে এ বি সি এটা হচ্ছে আমরা পেলাম, এর উপাদান সংখ্যা হচ্ছে তিন বা এন আর কি, ঠিক আছে। এখান থেকে পি পাওয়ার সি আমরা কিভাবে উপসেট করি, তো এটার সূত্র হচ্ছে এন এর টু এন, এটার সূত্র হচ্ছে কি আমাদের কি করতে হবে, উপসেট বের করতে হবে আটটা, মানে আটটা বানাতে হবে, যেটা থেকে আটটা বানাতে হবে। তাহলে আমরা পি পাওয়ারের সি যেটা হচ্ছে আমরা বা অর্থাৎ শক্তি যেটা বের করতে হবে সেটা হচ্ছে এ বি সি একবার লিখলাম, এ বি একবার একবার হচ্ছে লিখলাম, এ সি একবার লিখলাম এবং বি সি লিখলাম, দেন হচ্ছে কি হলো এ লিখলাম একবার, বি লিখলাম, সি লিখলাম এবং ফাঁকা সেট দিলাম। এবার দেখো আটটি হয়েছে, ঠিক আছে। তাহলে এর উপাদান, আচ্ছা এখানে উপাদান হবে না ডাবল পি অর্থাৎ চলে আসছে আর কি। তো এর উপাদান সংখ্যা হবে এইট বা টুর উপরে কি আমাদের পাওয়ার হচ্ছে আমাদের থ্রি। এই থ্রি আমরা কোথায় পেলাম, এই যে এখানে কিন্তু আমরা পেয়েছিলাম এ বি সি, এটার হচ্ছে আমাদের উপাদান সংখ্যা থ্রি পেয়েছিলাম, মানে বা হচ্ছে কি এন, একই কথা। তাহলে টুর উপরে আমরা কি দিলাম থ্রি, অর্থাৎ দুই দুগুণে চার, চার দুগুণে আট, ঠিক আছে, বা হচ্ছে কি টু এন দেখানো হলো। তো যাই হোক আমাদের ছয় নম্বর আনসারটা হয়ে গেছে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা দেখব সাত নম্বর প্রশ্ন, ক খ গ এই অঙ্কগুলো দেখব। আচ্ছা, এটি দেখার আগে দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটি হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল থেকে তো এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। তো তুমি যেটি করবা ওই লিঙ্কে প্রবেশ করার পর এই ওয়েবসাইটে চলে আসবে এবং class 10 লেখা আছে এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর এখানে নিচে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা অবশ্যই দেখে নেবা, ঠিক আছে, সম্পূর্ণভাবে দেখে নেবা।
এবং তারপর হচ্ছে তুমি ক্লাস টেনের সকল শিক্ষকের তালিকা দেখতে পাবা এসিএস ফিউচার স্কুলে কে কোন বিষয় তোমাদেরকে পড়াবে, কোন শিক্ষক তোমাদের বাংলা পড়াবে বা কোন শিক্ষক তোমাদের ইংলিশ পড়াবে বা গণিত পড়াবে, জীববিজ্ঞান পড়াবে বা ফিজিক্স কেমিস্ট্রি বা হচ্ছে তোমাদের জেনারেল ম্যাথ বা হচ্ছে হায়ার ম্যাথগুলো পড়াবে, সবগুলো এখানে তালিকা দেখতে পাবা। এখানে কিন্তু প্রতি বিষয়ে তোমাদের একাধিক অভিজ্ঞ শিক্ষক কিন্তু রয়েছে এবং তারা কিন্তু তোমরা জানো যে বাংলাদেশের কিন্তু দেখা যাচ্ছে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় বা হচ্ছে বুয়েট এবং হচ্ছে মেডিকেল কলেজের স্টুডেন্ট। কাজেই বুঝতে পারতেছো তোমাদের হচ্ছে যে অর্থাৎ তোমাদের প্রতি কতটুকু এফেক্ট দেওয়া হবে এখানে। এবং তোমরা যেটি করবা কোর্সের কিন্তু এখানে সিলেবাস রয়েছে, সেখানে অর্থাৎ এনসিটিবি কর্তৃক সেটা ডাউনলোড করতে পারবা। এবং একই সাথে হচ্ছে তোমাদের কি কি বিষয় পড়ানো হবে এখানে দেখতে পাচ্ছ বাম পাশে। এবং তারপরে হচ্ছে তুমি কোর্স সম্পর্কিত যদি আরও বিস্তারিতভাবে জানতে চাও, এখানে কিন্তু নিচে দেওয়া আছে কোর্স সম্পর্কিত প্রশ্নাবলী এবং এগুলোর সাথে সাথে আনসার দেওয়া আছে, ঠিক আছে, অবশ্যই দেখে নেবা। আচ্ছা, ভর্তি হতে জাস্ট ভর্তি হলে লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে গিয়ে যাবা এবং ছয় সংখ্যার ওটিপি বসিয়ে দেন হচ্ছে তুমি এখানে ভর্তি হয়ে যাবে আর কি। তো যা হোক, তারপরে হচ্ছে তোমার কাজটা হচ্ছে যে পছন্দের মতো নিজের পছন্দের মতো কোর্সটা এনরোল করে ফেলবা। তো এতটুকু এতটুকুই কাজ। তো এখন দেখো সাত নাম্বারে আমরা চলে আসলাম। তো সাত নাম্বারে দেখো এখানে ক সমান, আচ্ছা ক নাম্বারে যেটি দেওয়া আছে এখানে দুটি কমজোড় দেখতে পাচ্ছ, ঠিক আছে, এক্স মাইনাস ওয়ান কমা হচ্ছে কি ওয়াই প্লাস টু আর সমান সমান দেওয়া আছে ওয়াই মাইনাস টু এবং কি কমা হচ্ছে কি টু এক্স প্লাস ওয়ান হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, তাই না? তো সরি, তো এখানে দেখো আমাদের এখানে দেওয়া আছে যে কমজোড়, অর্থাৎ কমজোড় দেওয়া আছে বাম পাশে এবং ডান পাশে কমজোড় দেওয়া আছে। কমজোড়ের আকারে আমাদের কি করতে হবে, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো চলো ক নাম্বার আনসারটা তোমাদেরকে দেখা কিভাবে করবা। তো সমাধান তো দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান এত সমান এবং ওয়াই প্লাস টু সমান এত সমান এত, তাই না? মানে এটা কিন্তু দেওয়া আছে। তো কমজোড় নীতি থেকে পাই আমাদের হচ্ছে এক্স মাইনাস ওয়ান সমান সমান কি ওয়াই মাইনাস টু, তো এটাকে আমরা এ ধরলাম, ঠিক আছে। কমজোড় এটা কিভাবে পেলাম, এই যে এক্স মাইনাস ওয়ান এটার সাথে আমাদের এই যে দ্বিতীয় যেটা আছে ওয়াই মাইনাস টু, এটা হচ্ছে আমরা এটা হচ্ছে আমরা মিলালাম আর কি, ঠিক আছে। কমজোড় মানে হচ্ছে এটার সাথে আমাদের মিলবে হচ্ছে প্রথমটার এটা, আবার দ্বিতীয় ওয়াই প্লাস টু এটার সাথে মিলবে হচ্ছে দ্বিতীয় নাম্বার যেটা আছে এক্স প্লাস ওয়ান এটা মিলবে। তার মানে এটাকে আমরা ধরলাম এ আর এটাকে ধরলাম আমরা বি। তাহলে এ হতে এ হতে আমরা কি পেয়েছি এক্স মাইনাস ওয়ান সমান কত ওয়াই মাইনাস টু। তো বা হচ্ছে কি এক আমরা হচ্ছে এক্স লিখলাম এবং ওয়াই মাইনাস টু আর ওয়ানটা এই পাশে নিয়ে আসলে আমাদের হবে প্লাস ওয়ান, ঠিক আছে। বা এক সমান সমান ওয়াই মাইনাস টু, অর্থাৎ দুই থেকে তোমাদের হচ্ছে মাইনাস প্লাসের একবার দিলে আমাদের মাইনাস ওয়ান থাকে। তো এটাকে আমরা ধরলাম সি। তাহলে আমরা তো পেয়ে গেলাম এ বি সি তিনটা পেয়ে গেলাম। তাহলে এক্স এর মান বিতে বসাই, এখানে আমরা কি করবো এক্স এর মানটা এই যে বি এই বিতে বসাবো।
কিভাবে দেখো, ওয়াই প্লাস টু সমান কত, আমরা এখানে টু যদি থাকে তাহলে ওয়াই মাইনাস ওয়ান প্লাস হচ্ছে কি ওয়ান, বা হচ্ছে কি ওয়াই প্লাস টু, এখানে আমরা টু ওয়াই মাইনাস হচ্ছে টু প্লাস ওয়ান, ঠিক আছে। তো এখানে কিভাবে হলো, এই যে টু ওয়াই এটা আমরা গুণ করলাম, টু ওয়াই হলো, আর টু দিয়ে ওয়ানকে তুমি গুণ করলে টুই হবে, দুইকে দুই মাইনাসের টুই হবে। তো তারপরে দেখো ওয়াই প্লাস টু সমান সমান কত আমাদের টু ওয়াই মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়ান কোথায় পেলাম, এই যে মাইনাস টু থেকে তুমি প্লাস ওয়ানে বাদ দাও, তাহলে মাইনাস ওয়ান পেলাম। তো বা হচ্ছে কি আমরা Y minus two Y is equal to আমরা কত লিখতে পারি, আর টু ওয়াই আমরা এই পাশে নিয়ে আসলাম, মাইনাস হয়ে আসলো আর কি, আর মাইনাস ওয়ান তো আমাদের ছিল, টুটা এই পাশে নিয়ে আসলে মাইনাস আমাদের কি হবে টু হবে। তো এবার দেখো অর্থাৎ মাইনাস টু ওয়াই আমাদের সমান সমান কত থাকে, মাইনাস থ্রি থাকে, ঠিক আছে। এখানে মাইনাসের যেহেতু দুইটা তাহলে মাইনাস আমাদের থ্রি থাকে, তাহলে ওয়াই সমান সমান আমাদের কত থাকে, থ্রি থাকে। আচ্ছা এখানে টু টুটা যে টু এটা হবে না, এবং মাইনাসে মাইনাসে কাটা দিলে ওয়াই সমান সমান থ্রি থাকে। তো ওয়াই সমান সমান থ্রি সি এ বসাই, এখন কিন্তু আমরা সি এ নাম্বারে বসাবো, তাহলে এক্স সমান সমান থ্রি মাইনাস ওয়ান সমান কত টু, তাহলে অতএব এক্স আমাদের হচ্ছে কমা হচ্ছে ওয়াই, তারপর সমান সমান কি টু এবং থ্রি, আমরা কিন্তু পেয়ে গেলাম আর কি। এক্স এবং ওয়াই এর মান কিন্তু আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। তো এটাই হচ্ছে আমাদের আনসার। আচ্ছা তারপরে দেখো খ নাম্বারটা ঠিক আগেরটার মতনই, এটাও দেখো কমজোর সংখ্যার তো এত সমান, এটা একটা কমজোর এবং এটা কমজোর, তাই না? তো এটা এটা এত সমান এত হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো, ঠিক আগেরটার মতনই এটাও। তো কমজোর নীতিতে তাহলে A X minus C Y, এই যে A X minus C Y তাহলে সমান সমান জিরো, এই যে আমরা জিরো পেয়েছি এখানে, ঠিক আছে। তো এটা আমরা ধরলাম এক, আর S square minus C square সমান সমান কত A Y minus C X, এটা আমরা ধরলাম দুই। তো এখন A X minus C Y সমান সমান জিরো, আমরা যদি এক্স সমান সমান সি ওয়াই লিখি, ঠিক আছে, যেহেতু আমরা এই পাশে নিয়ে আসলাম প্লাস হয়ে আসছে আর কি। তো এক্স সমান সমান সি ওয়াই বা হচ্ছে কি এ এর মান দুই এ দুই রঙে বসিয়ে পাই, তো আমরা এখানে জাস্ট দুই রঙে বসিয়ে বসাবো যে A square minus C square is equal to A Y minus C গুণ হচ্ছে কি সি ওয়াই বাই হচ্ছে কি এ, তাহলে square minus C square A Y minus C square মানে আমরা গুণ করেছি সি থেকে সি সি স্কোয়ার হবে এবং ওয়াই থাকবে ওয়াই, আর এ তো রয়েছেই। তো এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ার সমান কত কত, তাহলে আমরা কি করলাম এ স্কোয়ার এটার সাথে গুণ করলাম এ স্কোয়ার মাইনাস আচ্ছা এ স্কোয়ার ওয়াই মাইনাস হচ্ছে কি সি স্কোয়ার ওয়াই বা হচ্ছে কি এ, তো A square minus C square is equal to আমরা ওয়াই যদি কমন নেই তাহলে আমাদের স্কোয়ার মাইনাস সি স্কোয়ার থাকে এবং বা হচ্ছে কি এ থাকে, তাহলে ওয়ান সমান সমান ওয়াই ওয়াই বাই হচ্ছে আমাদের এ থাকে, তো এ সমান সমান ওয়াই বা হচ্ছে কি ওয়াই সমান সমান এ এর মান ওয়ান নং বসাই, তাহলে এক্স মাইনাস সি এ সমান সমান কত আমাদের জিরো, তাহলে এক্স সমান সমান কত আমাদের বা সি এ বা হচ্ছে কি এক্স সমান সমান সি এ বাই হচ্ছে কি এ বা এক্স সমান সমান সি, তাহলে সুতরাং এটার মান হচ্ছে এক্স ওয়াই এর মান হচ্ছে আমাদের কি সি এ। এই ছিল আমাদের আনসার।
তো তারপর দেখো গ নাম্বারটা, তো এটা ঠিক আগেরটার মতনই, একটা কমজোর এই কমজোরের সাথে কমজোর, আমরা এখানে কমজোর রয়েছে, তো কমজোরের সাথে আমাদের এক্স ওয়াই মান নির্ণয় করবো। তাহলে সিক্স ওয়াই মাইনাস হচ্ছে কি আমাদের ওয়াই, আচ্ছা six six X minus Y এবং সমান সমান আমরা লিখবো ওয়ান, ঠিক আছে। তো এটা আমরা ধরলাম এক, আর three X plus two Y সমান সমান থার্টিন, এখানে কিন্তু পেয়েছি আর কি আমরা। তো এটার সাথে আমরা এটা মিলালাম আর কি, এটা ধরলাম দুই। তো এককে দুই দ্বারা গুণ করে পাই, এককে দুই দ্বারা গুণ করলে আচ্ছা গুণ করলে আমরা কি পাবো, অর্থাৎ তিন দুগুণে আচ্ছা বারো, অর্থাৎ বারো এক্স, এককে আমরা দুই দ্বারা গুণ করব, এখানে ছয় দুগুণে বারো, বারো এক্স মাইনাস টু ওয়াই, ঠিক আছে। দুই দ্বারা কিন্তু গুণ করেছি আমরা, এককে দুই দ্বারা গুণ করেছি, তো দুই দ্বারা গুণ করলে ছয় দুগুণে বারো এক্স মাইনাস টু ওয়াই, অর্থাৎ দুই যেহেতু রয়েছে মাইনাস টু ওয়াই সমান সমান কত আমাদের টু, ঠিক আছে। দুই এককে দুই মানে টু, এটা আমরা দিলাম তিন, তাহলে টু প্লাস থ্রি করে পাই, তাহলে পনেরো এক্স এবং কি সমান সমান ফিফটিন, তো এক সমান সমান ফিফটিন বাই হচ্ছে কি ফিফটিন, তাহলে এক সমান সমান ওয়ান, এই মান ওয়ান এক নং বসিয়ে পাই, এখানে জাস্ট সিক্স গুণ হচ্ছে কি ওয়ান মাইনাস ওয়ান সমান সমান ওয়ান, এবং কি সিক্স মাইনাস ওয়াই সমান সমান ওয়ান, এবং কি যদি আমরা এই সিক্সকে এই পাশে নিয়ে আসি মাইনাস হয়ে আসবে, তাহলে আমাদের মাইনাসের ফাইভ থাকে, আর মাইনাসে মাইনাসে কাটা, তাহলে ওয়াই সমান সমান ফাইভ থাকে। তো সুতরাং আমাদের কথা থাকে এক্স কমা হচ্ছে কি আমাদের ওয়াই সমান সমান কত কি ওয়ান ফাইভ, এটাই হচ্ছে আমাদের আনসার। তো যাই হোক, আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী পর্বে হচ্ছে আমরা এটা তৃতীয় নম্বর পর্ব গেল, তো চতুর্থ পর্ব হচ্ছে আমরা আট নয় দশ এগারো বারো এই চারটি অঙ্ক দেখব। তো এই পর্যন্তই ক্লাস, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফিজ।